চাচা তাহলে যান, দোয়া করেন, আর দিতে হবে না, যান যান, ওটা আপনার দিলাম, খুশি হয়ে দিলাম। ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম। কত করে এটা? কি জানো এর নাম? কয়টা আছে, কয় টাকা নেবেন? কয়টা আছে, কয় টাকা নেবেন? আছে কয়টা? 1 2 3 4 5 6। কম নেবেন না? সব নেব, লাঠিও নিয়ে যাব। হ্যাঁ চাচা, বাসা কোন জায়গায়? কোন কমপ্লেক্স? রবীন্দ্র। আচ্ছা, প্রায় তো দেখি এই বাজারেই বেচেন। আচ্ছা, লাভ হয় বেশি এতে? এ কি বাড়িই বানান? আপনি নিজেই বানান? আচ্ছা, মোটামুটি চলে। নেবো কেমনে তাইলে? নেবো কেমনে? এ হাতে তো ধরতে পারবো না। চাচা, ছেলেবেলে নাই? কেউ নাই? কষ্ট করে এতে বেঁচে বেড়ান, তা দেখে না ছেলেবেলে? আলাদা থাকে। আর চাষি আছে? হবে না? আপনার একটা উপহার দিয়ে যায়, আপনি এটা খান।
আমি তো সবসময় খাই।
এ তো নেওয়া মুশকিল হয়ে যাবে না। আপনি নাহলে আমার গাড়িতে ওঠেন, ওই সামনে দিয়ে আসেন আমার আগেই, ওই যে মাছ বাজারের রাস্তায়। হ্যাঁ, মাছ বাজারের রাস্তায় আসেন, ওঠেন, এই ধরেন আপনি নেন, বসেন, ওঠেন, বসছেন? যাবো? নামেন, এখানেই রাইখে দিই, আসতে নামেন।
প্যাকেট করে ফেলাইতেছেন? এখন কি চাচা 50 টাকাই দেবো? বাড়ি চলে যাবেন এখন? আচ্ছা চাচা তাহলে যান, দোয়া করেন, আর দিতে হবে না, যান যান, ওটা আপনার দিলাম, খুশি হয়ে দিলাম। ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, ওকে।